ব্যাপক উৎসাহ আর উদ্দীপনার মধ্য দিয়ে সাভারে শেষ হলো বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহতদের স্মরণে এক ব্যতিক্রম ধর্মী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। সাভার মিনি স্টেডিয়ামে এ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় কমলা নবীন সংঘকে ১-০ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন বিকেএসপি দল। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলকে ট্রফি ও নগদ অর্থ তুলে দেন বিএনপির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। মাসব্যাপী এ খেলায় আটটি দল অংশগ্রহণ করেন। দেখুন সাভার থেকে বাবুল আহমেদের প্রতিবেদনে।
35 35 70 মিনিটের খেলা এবং এই মুহূর্তে গোলরক্ষক।
এক মিনিট, আবার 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 আবার।